আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিই উনিশ বিশ সেশনে, আমাদের সময় একটি কোশ্চেন এসেছিল নিচের কোনটি ভরের একক নয়। এখন কথা হচ্ছে এই কোশ্চেনটির জন্য কি আমি প্রস্তুত ছিলাম? অবশ্যই ছিলাম, কারণ আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিগত বিশ বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে রেখেছিলাম। আমি জানতাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় এই ধরনের একটা কোশ্চেন করে, যে মিউ not epsilon নটের এককের মান কোনটি, এই ধরনের একটা কোশ্চেন, ই বাই বি এর একক, ই মিউ not epsilon নটের মাত্রা, মিউ not epsilon নটের একক। আমি জানতাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় চোদ্দো পনেরো আঠারো উনিশ আঠারো উনিশ সেশনে এই ধরনের কোশ্চেন অলরেডি করে ফেলেছে, যে একটা রাশির ভিতর থেকে একক মাত্রাগুলো পেঁচিয়ে তারা প্রশ্ন করে। ওকে, যার কারণেই আমি কিন্তু পরীক্ষার হলে এই কোশ্চেনটি ফোর্টি ফাইভ সেকেন্ড আনসার দিতে পেরেছিলাম। এবং এই কোশ্চেনটি দেখো অনেক ইন্টারেস্টিং একটা কোশ্চেন, কিন্তু নিচের কোনটি ভরের একক নয়, তো এই তুমি কিন্তু খুব ফাস্ট এটা আনসার করতে পারবে না। তো এই ধরনের এইভাবে যারা পড়ালেখা করবে তারাই শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইউনিক কোশ্চেন প্যাটার্নটাকে রিড করতে পারবে, তারাই শুধু জানবে যে হ্যাঁ ঢাকা বিশ্ববিদ্যালয় এইভাবে একটা কোশ্চেন করতে পারে। হাজারটা কোশ্চেন সমাধান করো কোনো লাভ নেই যদি না এই ধরনের এই স্টাইলের কোশ্চেনগুলো সমাধান করার অভিজ্ঞতা তোমার না থাকে। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোন ক্যাটাগরির স্টুডেন্টরা চান্স পায় ভাইয়া? এক্স্যাক্টলি যারা একটু ব্যতিক্রমভাবে ভাবার চেষ্টা করে, যারা একটু একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে পড়াশোনার চেষ্টা করে, যাদের মেইন পরিশ্রমটা থাকে যে আমি কি পড়বো। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা প্রশ্নকর্তা রয়েছেন তাদের মাইন্ডটাকে রিড করার চেষ্টা করে, যার কারণেই কিন্তু তোমরা আমার অ্যানালাইসিস শিটগুলো এখন পাচ্ছ, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি। কারণ আমি স্টুডেন্ট লেভেলে এগুলো অ্যানালাইসিস করে রেখেছিলাম, এখন অনেক বেশি ডেভেলপ, অনেক বেশি গোছানো ওয়েতে এই শিটগুলো তোমরা পাচ্ছ। ওকে, সেগুলো কিন্তু অনেক পরিশ্রমের ফসল, নিজের হাতে লিখেছি, তোমরা অলওয়েজ জানো সেটা। সো চলো আজকের এপিসোডটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, যে তোমরা আসলে কিভাবে পড়ালেখাটা করা উচিত আজকে বুঝে যাবে। আরো বিশ্ববিদ্যালয়ে পদার্থবিজ্ঞানের যে পনেরোটি কোশ্চেন আসে তার ভিতরে দেখবা যে ম্যাক্সিমাম কোশ্চেনের টপিক থাকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূত্রের খেলা। কেন আমি এই টপিকটার নাম দিয়েছি সূত্রের খেলা? ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূত্রগুলো এত সুন্দর করে অর্গানাইজড করে কোশ্চেন করতে পারে যেটা সচরাচর অন্যান্য ইউনিভার্সিটিতে দেখা যায় না। এই জন্য আমি বলি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ইউনিক কোশ্চেন প্যাটার্ন থাকে, সেটাকে ধরতে পারতে হবে। তুমি যদি নাই জানো যেভাবে একটা কোশ্চেন হতে পারে, তুমি যদি নাই জানো যেভাবে একটা কোশ্চেন আসলে করতে পারে যে মিউ not epsilon নটের এককের মান নিচের কোন রাশি, ফোর্টি ফাইভ সেকেন্ড ভাই তোমার হাতে সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা এমসিকিউ সমাধান করতে, তুমি কিভাবে পারবে এই এমসিকিউটি ফোর্টি ফাইভ সেকেন্ডের মধ্যে সমাধান করতে? এতটাও ইজি না ভাই। এখন কথা হচ্ছে এইটাই আমি তোমাদেরকে এতদিন ধরে বুঝাইতে চাচ্ছি যে তুমি অনেক কোশ্চেন সমাধান করছো, এক হাজার, দুই হাজার, চার হাজার কোশ্চেন সমাধান করছো, কিন্তু এই ধরনের কোশ্চেন তুমি সমাধান করোনি। এখন কথা হচ্ছে ভাই এই ধরনের কোশ্চেন যদি একটা আসতো তাহলে একটা কথা ছিল না, অনেকবার এসেছে, এক দুই তিন চার পাঁচ, তাহলে এতবার এক ধরনের এতগুলো কোশ্চেন এসেছে, তুমি যদি সেটা গেজ করতে না পারো, সেটা যদি তোমার অ্যানালাইসিসের মাধ্যমে উঠে না আসে, তাহলে তুমি কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স পাবে, কিভাবে তোমাকে একটা সিট দিবে ঢাকা বিশ্ববিদ্যালয়, একটু নিজেই ভাবো তো। এক্স্যাক্টলি এই পরিশ্রমটা একজন শিক্ষার্থী যদি করতে পারে সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এন্ট্রি করবে। এবং এটাই হয় যারা একটু ডিফারেন্ট ওয়েতে ভাবে। তুমি কলেজে দেখিও যে স্টুডেন্টগুলো এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে দেখো, তারা একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে ভাবে, তারা একটু ডিফারেন্টভাবে জিনিসগুলোকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করে। ঠিক এরকমই আমার এই অ্যানালাইসিস শিটগুলো, যেখানে আমি বিগত বিশ বছরের কোশ্চেনগুলো খুব সুন্দরভাবে একটার সাথে আরেকটা লিঙ্ক করার চেষ্টা করেছি, যেখানে বিগত বিশ বছরের যে দেখো এখানে আমি যে পরীক্ষা দিয়েছিলাম উনিশ বিশ সেশনে, আমার কোশ্চেনটি ষোলো সতেরো সেশন থেকে রিপিট হয়েছে। প্রত্যেকটি কোশ্চেন রিপিট তো আসেই এবং একটা টপিক থেকে বারবার কোশ্চেনগুলো হয়। যারা আমার বিগত বিশ বছরের অ্যানালাইসিস শিটগুলো সংগ্রহ করেছো তোমরা এই জিনিসটা জানো যে হ্যাঁ ঢাবি এই টপিকটা থেকে কোশ্চেন করে, ঢাবি ঢাবি এইভাবে কোশ্চেনগুলো করে। সো এটা খুবই বেশি জরুরি। এটা ছাড়া দেখো তুমি ইয়াঙ্কের গুণাঙ্ক থেকে জাস্ট একটা ইয়াঙ্কের গুণাঙ্ক এই সূত্রটা থেকে একটা কোশ্চেন করতেছে বিগত বিশ বছর ধরে। তো এই জিনিসগুলো তোমাকে ধরতে পারতে হবে, ওকে? তাহলে তুমি একমাত্র ওই জায়গাটাতে যেতে পারবে। আর এটাই হচ্ছে মেইন পরিশ্রম, যে এই অ্যানালাইসিসটা করতে পারবে। এখন আমার অ্যানালাইসিস শিটগুলো ভাই কোথায় পাবো? এগুলো আমি এখন স্পেশাল ছাড়ে দিচ্ছি। Physics, Chemistry, Math, Biology চার চারটাই সাবজেক্টই একসাথে analysis sheet, written analysis plus written suggestion, তিনটি একসাথে স্পেশাল ছাড়ে তোমরা পাচ্ছ। ডিসক্রিপশন হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এগুলো তোমরা সংগ্রহ করে নেবে, ওকে? অনেকে সংগ্রহ করতেছে। এখন কথা হচ্ছে ভাই এই যে একটা একটা করে ভেঙে ভেঙে সূত্র কিভাবে আসলো, এগুলোর ব্যাখ্যা কি আপনি দিবেন না? অবশ্যই আমি দিব, এবং এগুলো তুমি আমার ফেসবুক পেজে পেয়ে যাবে, ওকে? সেখানে একটি একটি করে এমসিকিউ আমি অ্যানালাইসিস করে ভেঙে ভেঙে বুঝিয়ে দিই। তো তোমরা যারা এখনো ফেসবুক পেজে যুক্ত হনি তোমরা কিন্তু পিছিয়ে রয়েছো, তো সেখান থেকে তোমরা যুক্ত হয়ে যাবে এবং এগুলো ভেঙে ভেঙে আনসার তোমরা কিন্তু পেয়ে যাবে। তো আশা করি জিনিসগুলো বুঝতেছো যে এই টপিক। এখন কথা হচ্ছে ভাই ঠিক আছে, এখান থেকে তোমাদের কি কি বুঝার আছে দেখো, যে মিউ not epsilon not এই টার্মটাকে তারা চুজ করতেছে একবার, দুইবার, এটা ওইখানকারই ওই জায়গারই সূত্র, তিনবার, চারবার। তো দেখো সেম জিনিসটা তারা চুজ করার ট্রাই করতেছে, কেন পৃথিবীতে আর কি কোনো সূত্র নাই? এই একটা সূত্র কেন দিতে হবে? একটা। আরেকটা বিষয় হচ্ছে বাইশ সেশনে একটা কোশ্চেন দিল তারা, তো তারা নতুনভাবে কোশ্চেনটাকে জেনারেট করতে পারতো, তা না, তারা কি করলো চোদ্দ পনেরো সেশনের একটা কোশ্চেন কপি করে পেস্ট করে দিল। এটা কি কেন করলো তারা? তার মানে এখান থেকে কি প্রমাণ হয় যে তারা বিগত বছরের কোশ্চেনগুলোকে ফলো করে, ওকে? এবং দেখো এই কোশ্চেনটা দেখো মিউ not epsilon not গুণ করছে, করে বলতেছে এর একক কোনটি, আবার এখানে আবার কি করলো মিউ not epsilon not ভাগ করছে, বলছে নিচে তাহলে কোনটি রাশির এককের সমান। মানে তুমি কি মানে বুঝতে পারতেছো ওদের অ্যালগোরিদমটা? এই অ্যালগোরিদমটা বুঝতে না পারলে কিন্তু কাজ হবে না। বারবার বললাম, তুমি যতই ব্রিলিয়েন্ট হও না কেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখবে ওই ক্যাটাগরির স্টুডেন্টরা চান্স পাবে যারা একটু ব্যতিক্রমভাবে ভাবার চেষ্টা করে, তারাই কিন্তু ফিজিক্সের কোশ্চেনগুলো পারবে। এতটাও সহজ হয় না কিন্তু ভাই, বুঝতে হবে প্রত্যেকটা কোশ্চেন কেন দিচ্ছে, বিগত বছরের এইগুলো কোশ্চেন হচ্ছিল কিনা। This is call analysis. তুমি যেই যার যাকেই ফলো না ফলো করো না কেন, যেই ভাইকে ফলো করো না, যে প্ল্যাটফর্ম ফলো করো না কেন, তোমার এই অ্যানালাইসিস টার্মটা যদি সে না বলে তাহলে ভাই তুমি পিছিয়ে রয়েছো। করার একটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে তুমি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কোশ্চেনগুলো কিন্তু তোমার আলটিমেটলি চলে আসবে এভাবে, এভাবেই তারাও কোশ্চেন করে। যেমন এখানে দেখো রাজশাহী ইউনিভার্সিটিতে একটা কোশ্চেন এসেছে, দেখো যে মিউ not epsilon নটের একক কোনটি ঢাকা বিশ্ববিদ্যালয়, আবার মিউ not epsilon নটের মাত্রা কোনটি আবার রাজশাহী ইউনিভার্সিটিতে। বিষয়টা দেখছো একজন আরেকজনকে ফলো করে। সো এই স্টাইলে পড়ালেখা করলে তুমি কোথাও কোথাও থামবে না ইনশাআল্লাহ। সো আশা করি তোমরা বুঝতেছো তোমাদের কিভাবে পড়া উচিত। এই কোশ্চেনগুলো একটি একটি করে প্রশ্ন আমার সমাধান করা থাকবে ফেসবুক পেজে। যারা আমার ফেসবুক পেজে এখনও যুক্ত হয়ে যাওনি যুক্ত হয়ে যাবে, যেখানে আমার ভেঙে ভেঙে এই জিনিসগুলো বোঝানো রয়েছে। ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, তো আশা করি তোমরা সেখানে যুক্ত হয়ে এই জিনিসগুলো একটা একটা করে বুঝবে, একটা একটা করে কোশ্চেন সেখানে অ্যানালাইসিস করে দেওয়া থাকবে। সো এইভাবে অ্যানালাইসিস করে পড়ো, এইভাবে বুঝো, এইভাবে প্রত্যেকটি চ্যাপ্টার খুঁজে খুঁজে বের করো যে কোন জিনিসগুলো ঢাকা বিশ্ববিদ্যালয় এই স্টাইলে কোশ্চেন করতে পারে। যদিও তোমার কাছে হাতে এখন সময় নেই, সেই জন্য আমার অ্যানালাইসিস করা শিটগুলো সেটা তোমাকে অ্যাডভান্টেজ দিবে অনেক, তোমার পরিশ্রমটাকে কমিয়ে দিবে। তুমি আমার অ্যানালাইসিস শিটগুলো দেখলেই বুঝতে পারবে যে হ্যাঁ আসলে এইভাবেই পড়া উচিত, এই টপিকগুলোতে গুরুত্ব দেওয়া উচিত।